নষ্ট করে।
না প্লিজ। হ্যাঁ হ্যাঁ, বাড়ির অ্যাড্রেস, আধার কার্ডের নাম্বার সব বলে দে, প্যান কার্ড, পাসপোর্ট সব দিয়ে দে।
ফোন ফোন নাম্বারটা বল।
পিন কোডটা বলে দিই।
পিন।
ভাই কেন কর
আমরা পিকনিকে কি কি মজা করি সব দেখে নাও। তো আমার বান্ধবীদের সঙ্গে কি কি মজা হয়েছে পকোড়া খেতে খেতে দেখো, পুরোটা ব্লগ দেখো। তার মধ্যে আমার বর একটা ভাগ বসাই দিল।
বানিয়েছিস? হুম, আমরা সবাই জমে খাচ্ছি।
কেমন খাচ্ছ?
ভালো
কেমন খাচ্ছ
ভালো।
সায়ন্তন? কেমন খাচ্ছ? ভালো।
হুম,
তুই কেমন খেলি?
খেয়ে হজম হয়ে গেল অসাম।
আমি সব তিন নাম্বারটা নিয়ে নিলাম।
মাতি না, তোরটা থেকে ভাগ বসিয়ে দিয়েছে।
কিছুই বললো না।
দেখ শেয়ার করলো।
আন্টি এটা আমার।
হুম,
চা বানিয়েছি।
ওকে ওকে আরে ও শোন, ওর খুব ইচ্ছে না কথা বলছে অ্যাডভাইস। তোর তো এই তোর এই সাইডটা সব কিছু হচ্ছে নিজেকে, তুই তাহলে ইয়ে করবি কেন?
আর ইনি মা বেটা পেঁয়াজ ছিলতে ব্যস্ত, আমার পুত্র লেবু খেতে ব্যস্ত।
ওর উপরে কাজটা দিয়ে দে।
এখানে
ম্যামের সাথে
ভাই কেন কর
আমি আগের দিন থেকে
না প্রতিদিন
শোনা ম্যাম করছে।
আমি বলি কি আমারই কি হাসি পাচ্ছে?
এই শোন, তুই হাতটা তুলি না তো, হাতটা তুলে বলতে হবে তো, দু হাতটা
না না, আমি ওটা করবোই না, তুই যেটা করিস।
ভগবান সাথে আছে ভগবান হবে জয়। হও ধর্মেতে ধীর, হও কর্মেতে, হও উন্নত নাহি ভয়।
নত শির এই না। আমরা আমাদের রসুন ছিলা হচ্ছে, গানও হচ্ছে।
যাবে না,
যাবে না, ভয় করছো।
कितना जाए कितना जाए ऐसे जबरदस्ती कर रही है।
তিন আপকে দেখ বসে বসে।
ওইটা বসলো, এটা বসলো, সব চড়া হয়ে গেছে ওর। শুধু এখন ওই যে স্ট্রিং করতে ইয়ে রোপ ধরে শুনি।
এই যে মা বেটা কোথায় চললে? খোলা মাঠ শুরু হয়ে যাক, পড়ার হয়ে যাক খেলার কাঠ। বন্ধু চল, বন্ধু চল একসাথে। কেমন টেস্ট
ইয়ে পাটা পাটাবি ঝাল কিন্তু।
রান্না? রসুনের দাড়ি কাটে নাই। এই যে রাঁধুনি,
দাড়ি আমি কাটিনি, দাড়ি কাটতে ওকে দেওয়া হয়েছে।
ওই যে কাটাকুটি কাটেনি।
জোগালিটাই এমন নিয়ে এসেছে।
আলু ভাজা কি হচ্ছে?
হচ্ছে।
শান্তিনগর থেকে শেপ এসে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির অ্যাড্রেস, আধার কার্ডের নাম্বার সব বলে দে, প্যান কার্ড, পাসপোর্ট সব দিয়ে দে।
ফোন ফোন নাম্বারটা বল।
পিন কোডটা বলে দিই।
পিন কোডটা বুঝে যাবে, ফোন নাম্বারটা দিলে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করতে পারবে যে কোথা থেকে তুই আসছিস।
বলে দে
তুই ফোন নাম্বারটা জানাস।
হ্যাঁ,
দেখো চিকেন রান্না শেখো, রসুনের দাড়ি না কাটে।
দাড়ি কাটতে দেওয়া হয়েছিল, সে দাড়ি কাটেনি।
আর এই ঘরে মুড়ি খেয়ে চলছে।
রিপিট করে যাচ্ছে। আর এই বেচারা নিজের মধ্যে যখন ছড়ানো হয়ে যাচ্ছে আবার ফাঁকা হয়ে যাচ্ছে বাটি, আবার এদের সঙ্গে
বেচারা হার মাইনে চলে আসলো। চিকেনের চিকেন কারি রেডি কি?
না, ঝোল বাকি। অ্যাকচুয়ালি পরিমাপটা বেশি করে,
ভাই চিকেনে কি কি দিছো?
যা দেয় চিকেন যা খায় তাই।
কি সিক্রেট মশলা কিছু?
সিক্রেট মশলা তো নাই, এমনি শুধু আছে রসুন, পেঁয়াজ, আদা, টমেটো, পেঁয়াজ।
আর তোমার হাতের ছোঁয়া।
হ্যাঁ, আমার উষ্ণতা।
খাইয়ে দেয় সবাই যেন অজ্ঞান না হয়ে যায়।
রান্নাটা করি, তারপর আমি অজ্ঞান হব। জানি না সবাই খেয়ে কিরকম বলবে।
না, তুমি যখন উষ্ণতা দিয়ে রান্না করছো তাহলে উষ্ণ উষ্ণ ভাব করবে,
দেখবি সবসময় উষ্ণতা না হলে কিন্তু জলও ফোটে না।
সেই জন্য তো তোমাকে দেখেই উষ্ণতা হয়ে যায়।
পাবে পাবে।
আজকে পিকনিক হচ্ছে। এ ভাই কেমন হচ্ছে, কেমন খাচ্ছ?
বমগুলা
দারুণ
নিজের রান্না কেমন খাচ্ছ ভাই?
দারুণ
ব্যাপক হয়েছে,
মারতেছে তো কোথায় পড়ছে কোনো হিসাব কিতাব নাই।
কেমন খাচ্ছ?
এবার বম মোটামুটি এগারো
অসাম। বেশি করে নিচ্ছি।
তিনাপ কেমন খাচ্ছ?
মিটার অব্দি
কেমন খাচ্ছ?
ভালো।
কেমন খাচ্ছ তোমরা?
তো বম হলো।
সায়ন্তন তুমি কেমন খাচ্ছ? ভালো ভালো খাচ্ছ? হুম। আদবান তুমি কেমন খাচ্ছ? ও ভালো খাচ্ছে সবাই। প্রতিদি রান্না করেছে, দারুণ হয়েছে। চিকেন অলরেডি শেষ মুহূর্তে
সাপোজ বম এখানে পড়লো তো।
করে যাচ্ছ।
হ্যাঁ, বাই বাই।
সবচেয়ে শুদ্ধ জায়গা একটাই।
খুব এনজয় করলাম, খুব আনন্দ করলাম। জানি না চিকেনটা খেতে কেমন হলো,
দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল চিকেনটা।
অসাম হয়েছে, অসাম।
বাচ্চারা খেতে পেরেছে এটাই অনেক আমার।
এবার থেকে যতবার যখন ওই অনুষ্ঠান হবে রান্না করবো।
না প্লিজ, এরকম কামচোর যারা তারা এগুলা বলে না। এবার আমার হয়ে গেল, এবার পরে যারা করেনি তাদের টার্ন। যেরকমই হোক চিকেন খেয়ে নিবো, মানে জল মেশানো
হ্যাঁ, পোড়া হলেও খাবো
আমি আমি চিকেন চাপ
হলেও খেয়ে নিবো, ধুয়ে
আমিও।
বানিয়ে দেবো।
হলেও খেয়ে নিবো।
আমি চিকেন চাপ ভালো পারি।
এই তো রাস্তাটা, ওই যে মেইন রাস্তা, হ্যাঁ ওই যে মেইন রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই কেমন হলো? তুমি থাইকো, তাড়াতাড়ি ভালোভাবে যাইও।
ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে, এনজয় করেছি। আলু ভাজা, ডাল ভাত, পাঁপড়। দুই মিনিটে পাঁপড় রেডি কি করে হয়ে গেলাম না, থালা আনতে গেলে পাঁপড় চলে আসলো কি করে।
ভাই সাবধানে বাড়ি যাইও, বাড়ি গিয়ে ফোন করে জানাও।
আপ্যায়ন আর হচ্ছে
চলাই
খুব ভালো,
সব অ্যারেঞ্জমেন্ট খুব ভালো।
Tata, bye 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 bye.
Bye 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 bye. আর সবচেয়ে বড় ব্যাপার, দুষ্টামি করলেও কেউ কিছু বলেনি।
হ্যাঁ তো বাই বাই দে, বাই বাই দে।
কি আর বলবে ভাই, গুড বয় হয়েছিল।
সবাই ভালো ছিল, গুড বয় হয়েছে।
Bye bye Sayantan, bye bye.